আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার স্টুডেন্ট, আমি এখানে যে কোশ্চেনটা দিয়েছি, এই কোশ্চেনটা হলো ঢাকা বোর্ড 23 সালের নবম অধ্যায়ের যে সৃজনশীলটা আসছে ওইটার কয়ে আসছে। এই কয়ের অঙ্কগুলো যদি আমরা ভালোভাবে করি তাহলে দেখা যায় যে এসএসসি পরীক্ষায় যে শর্ট কোশ্চেন থাকবে, 15টা শর্ট কোশ্চেন থাকবে, এই 15টার মধ্যে অনেকগুলো অঙ্কই সৃজনশীলের ক থেকে কমন পড়ে যাবে। তাহলে আমরা দেখি দেওয়া আছে tan 90 degree minus equal √3। এখানে tan 90 degree minus a √3 হলো tan 60 degree. উভয় পক্ষ থেকে টেন উঠাই দিলাম, 90 degree minus a equal 60 degree, তাহলে minus a equal 60 degree minus 90 degree. ছোট্ট বন্ধুরা, আমি তোমাদেরকে আগেও বলছি, এই মানগুলো যদি তোমাদের মুখস্থ না থাকে সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করো। এখানে যদি 10 উল্লেখ করা আছে, আমরা ইউজ করবো শিফট 10 √3, তাহলে দেখবা ক্যালকুলেটর অ্যান্সার আসে 60। 60 মানে tan 60 degree. উভয় পক্ষ থেকে 10 উঠাই দিলাম, তাহলে এটা ইকুয়াল 60, তাহলে প্লাস 90 এর পাশে আসবে মাইনাস 90, মাইনাস 90 থেকে 60 বাদ দিলে কত? মাইনাস 30। উভয় পক্ষ থেকে মাইনাসটা উঠাই দিই, মানে উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করলে এই মাইনাসটা প্লাস হবে, মাইনাসটা প্লাস হবে, যেটাকে আমরা বলি উভয় পক্ষ থেকে মাইনাস উঠাই দিলাম, তাহলে এই ইকুয়াল 30 ডিগ্রি। এটাই অ্যান্সার, একদম ইজি, আশা করি বুঝতে পারছো।